সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। অনেক অনেক সহজভাবে হিন্দি শিখতে পারবেন আপনারা এই ভিডিওটি দেখলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট থাকলে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আরবি ভাষার ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আরবি ভাষাও শিখতে পারবেন এবং ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি, কথা বাড়াবো না। প্রথম বাক্যটা হলো আমাকে ধাক্কা দিও না, এর হিন্দি হবে মুঝে ধাক্কা মাত দো। আমাকে ধাক্কা দিও না হিন্দি হবে মুঝে ধাক্কা মাত দো। পরের বাক্যটা হচ্ছে সাবধানে যাও, এর হিন্দি হবে ধ্যান সে যাও। সাবধানে যাও হিন্দি হবে ধ্যান সে যাও। পরের বাক্যটা হচ্ছে কেউ এসেছে, এর হিন্দি হবে কই আয়া হে। কেউ এসেছে হিন্দি হবে কই আয়া হে। পরেরটা হলো এখন আমি কি করব, এর হিন্দি হবে আব মে ক্যা করুঁ। এখন আমি কি করব হিন্দি হবে আব মে ক্যা করুঁ। পরবর্তী বাক্যটা হচ্ছে এখন আমি কি করতে পারি, এর হিন্দি হবে আব মে ক্যা কর সকতা হুঁ। কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আমরা বলি না যে এখন আমি কি করতে পারি এই বিষয় নিয়ে, এখন আমি কি করতে পারি হিন্দি হবে আব মে ক্যা কর সকতা হুঁ। পরের বাক্যটা হচ্ছে এখন তুমি কি করতে পারবে, এর হিন্দি হবে আব তুম ক্যা কর সকতে হো। এখন তুমি কি করতে পারবে হিন্দি হবে আব তুম ক্যা কর সকতে হো। পরের বাক্যটা হচ্ছে আমি আসছি, এর হিন্দি হবে মে আ রাহা হুঁ। আমি আসছি হিন্দি হবে মে আ রাহা হুঁ। পরের বাক্যটা হচ্ছে আমি যাচ্ছি, এর হিন্দি হবে মে যা রাহা হুঁ। আমি যাচ্ছি হিন্দি হবে মে যা রাহা হুঁ। পরবর্তী বাক্যটা হচ্ছে কি হলো বা কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হলো বা কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। পরবর্তী বাক্যটা হলো 1 মিনিট অপেক্ষা করো, এর হিন্দি হবে এক মিনিট রুকিয়ে। অথবা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে এক মিনিট ইন্তজার কিজিয়ে। 1 মিনিট অপেক্ষা করো, এটাকে হিন্দিতে বলবো এক মিনিট রুকিয়ে বা এক মিনিট ইন্তজার কিজিয়ে। পরের বাক্যটা হলো দয়া করে আমাকে বলো, এর হিন্দি হবে কৃপয়া মুঝে বাতাও। দয়া করে আমাকে বলো হিন্দি হবে কৃপয়া মুঝে বাতাও। পরবর্তী বাক্যটা হচ্ছে দয়া করে আমাকে বলুন, এর হিন্দি হবে কৃপয়া মুঝে বাতাইয়ে। দয়া করে আমাকে বলুন হিন্দি হবে কৃপয়া মুঝে বাতাইয়ে। পরের বাক্যটা হচ্ছে দয়া করে আমাকে বলবেন, এর হিন্দি হবে কৃপয়া মুঝে বাতাইয়েগা। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে সেখানে কি ঘটে না ঘটে দয়া করে আমাকে বলবেন, এখানে সেটাই বলা হয়েছে দয়া করে আমাকে বলবেন হিন্দি হবে কৃপয়া মুঝে বাতাইয়েগা।
তোমার কি কিছু বলার আছে? এর হিন্দি হবে ক্যা তুমে কুছ কেহনা হে। তোমার কি কিছু বলার আছে? হিন্দি হবে ক্যা তুমে কুছ কেহনা হে। অথবা আমরা যদি বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনার কি কিছু বলার আছে, এর হিন্দি হবে ক্যা আপকো কুছ কেহনা হে। আপনার কি কিছু বলার আছে? হিন্দি হবে ক্যা আপকো কুছ কেহনা হে। পরবর্তী বাক্যটা হচ্ছে তাকে আমার কাছে পাঠাও, এর হিন্দি হবে উসে মেরে পাস ভেজো। তাকে আমার কাছে পাঠাও, হিন্দি হবে উসে মেরে পাস ভেজো। পরের বাক্যটা হলো না না কিছু না, এর হিন্দি হবে নেহি নেহি কুছ নেহি। আমরা এই বাক্যটা অনেক সময় ব্যবহার করে থাকি, কেউ আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করে না কি হয়েছে, তখন আমরা বলি না না কিছু হয়নি। এখানে সেটাই বলা হয়েছে, না না কিছু না, নেহি নেহি কুছ নেহি। আমাদের পরবর্তী বাক্যটা হচ্ছে তুমি কেন লজ্জা পাচ্ছ, এর হিন্দি হবে তুম শর্মা কিউ রাহো। তুমি কেন লজ্জা পাচ্ছ, হিন্দি হবে তুম শর্মা কিউ রাহো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি, আপনি কেন লজ্জা পাচ্ছেন, এর হিন্দি হবে আপ শর্মা কিউ রাহে। আপনি কেন লজ্জা পাচ্ছেন, হিন্দি হবে আপ শর্মা কিউ রাহে। আমাদের পরবর্তী বাক্যটা হচ্ছে দেরি হচ্ছে, এর হিন্দি হবে দের হো রাহে। দেরি হচ্ছে হিন্দি হবে দের হো রাহে। পরের বাক্যটা হলো আমার হাত ছাড়ো, এর হিন্দি হবে মেরা হাত ছোড়ো। আমার হাত ছাড়ো হিন্দি হবে মেরা হাত ছোড়ো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে আমার হাত ছেড়ে দিন, এর হিন্দি হবে মেরা হাত ছোড় দিজিয়ে। আমার হাত ছেড়ে দিন হিন্দি হবে মেরা হাত ছোড় দিজিয়ে। বাক্যটা হলো বিছানা তৈরি করো, হিন্দি হবে বিস্তার লাগা দো। আমরা অনেক সময় ঘুমের আগে বলি না যে বিছানাটা তৈরি করে দাও বা বিছানাটা তৈরি করো, এখানে সেটাই বলা হয়েছে বিছানা তৈরি করো, হিন্দি হবে বিস্তার লাগা দো। পরবর্তী বাক্যটা হচ্ছে এটা রোদে রাখুন, হিন্দি হবে ইসে ধূপ মে রাখিয়ে। রোদ হিন্দি হবে ধূপ, এটা রোদে রাখুন হিন্দি হবে ইসে ধূপ মে রাখিয়ে। পরবর্তী বাক্যটা হচ্ছে ভেজা কাপড় সরাও, এর হিন্দি হবে গিলে কাপড়ে হটা দো। ভেজা কাপড় সরাও হিন্দি হবে গিলে কাপড়ে হটা দো। পরবর্তী বাক্যটা হলো কিছুক্ষণ বসুন, এর হিন্দি হবে থোড়ি দের ব্যাটিয়ে। কিছুক্ষণ বসুন হিন্দি হবে থোড়ি দের ব্যাটিয়ে। পরের বাক্যটা হলো সেখানে কেউ নেই, এর হিন্দি হবে উহা কই নেই এ। সেখানে কেউ নেই হিন্দি হবে উহা কই নেই এ।
পরবর্তী বাক্যটা হলো এখানে কেউ নেই, এর হিন্দি হবে ইহা কই নেই এ। এখানে কেউ নেই হিন্দি হবে ইহা কই নেই এ। আমাদের পরবর্তী বাক্যটা হলো আমার গুম গুম ভাব হচ্ছে, এর হিন্দি হবে মুঝে নিন্দ আ রহে হে। আমার গুম গুম ভাব হচ্ছে এটা না বলে আমরা আমার ঘুম আসতেছে এটাও বলতে পারি, আমার ঘুমে জোক আসতেছে এটাও বলতে পারি। আমার গুম গুম ভাব হচ্ছে বা আমার ঘুম আসতেছে বা আমার ঘুমে জোক আসতেছে, এর হিন্দি হবে মুঝে নিন্দ আ রহি হে। আমাদের পরবর্তী বাক্যটা হলো আমি ক্লান্ত অনুভব করছি, এর হিন্দি হবে মে থাকান মেহসুস কর রাহা হুঁ। আমি ক্লান্ত অনুভব করছি হিন্দি হবে মে থাকান মেহসুস কর রাহা হুঁ। পরবর্তী বাক্যটা হলো দয়া করে আমার সাথে কথা বলুন, এর হিন্দি হবে কৃপয়া মুঝে বাত কিজিয়ে। দয়া করে আমার সাথে কথা বলুন হিন্দি হবে কৃপয়া মুঝসে বাত কিজিয়ে। পরবর্তী বাক্যটা হলো আমি আপনার জন্য কি করতে পারি, এর হিন্দি হবে মে আপকে লিয়ে ক্যা কর সকতা হুঁ। আমি আপনার জন্য কি করতে পারি হিন্দি হবে মে আপকে লিয়ে ক্যা কর সকতা হুঁ। আমাদের পরবর্তী বাক্যটা হচ্ছে দয়া করে বিশ্রাম নিন, এর হিন্দি হবে কৃপয়া আরাম করে। দয়া করে বিশ্রাম নিন হিন্দি হবে কৃপয়া আরাম করে। পরের বাক্যটা হলো তাড়াতাড়ি বাইরে যাও, এর হিন্দি হবে জলদি বাহার যাও। তাড়াতাড়ি বাইরে যাও হিন্দি হবে জলদি বাহার যাও। পরের বাক্যটা হলো সে কি ভিতরে আছে, এর হিন্দি হবে ক্যা ভো আন্দার হে। সে কি ভিতরে আছে হিন্দি হবে ক্যা ভো আন্দার হে। পরবর্তী বাক্যটা হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকো না, এর হিন্দি হবে ইহা মাত খাড়া হো। এখানে দাঁড়িয়ে থেকো না হিন্দি হবে ইহা মাত খাড়া হো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে সেখানে দাঁড়িয়ে থেকো না, এর হিন্দি হবে উহা মাত খাড়া রহো। সেখানে দাঁড়িয়ে থেকো না হিন্দি হবে উহা মাত খাড়া রহো। পরবর্তী বাক্যটা হচ্ছে কেউ আপনার সাথে দেখা করতে এসেছে, এর হিন্দি হবে কোই আপসে মিলনে আয়া হে। কেউ আপনার সাথে দেখা করতে এসেছে হিন্দি হবে কোই আপসে মিলনে আয়া হে। যখন কেউ আমাদের ঘরের সামনে আসে বা বাসার সামনে আসে আমরা বলি না অনুগ্রহ করে ভিতরে আসুন, এর হিন্দি হবে কৃপয়া আন্দার আইয়ে। অনুগ্রহ করে ভিতরে আসুন হিন্দি হবে কৃপয়া আন্দার আইয়ে। পরবর্তী বাক্যটা হচ্ছে দয়া করে বসুন, এর হিন্দি হবে কৃপয়া ব্যাটিয়ে। দয়া করে বসুন হিন্দি হবে কৃপয়া ব্যাটিয়ে।
পরের বাক্যটা হচ্ছে আপনি কার সাথে কথা বলতে চান, এর হিন্দি হবে আপ কিসে বাত করনা চাহতে হে, অথবা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে আপ কিসকে সাথ বাত করনে চাহতে হে। আপনি কার সাথে কথা বলতে চান হিন্দি হবে আপ কিসে বাত করনা চাহতে হে বা আপ কিসকে সাথ বাত করনা চাহতে হে, দুইভাবে বলতে পারবেন। পরবর্তী বাক্যটা হচ্ছে আমি কিছু শুনতে পারছি না, এর হিন্দি হবে মুঝে কুছ ভি সুনাই নেই দে রাহা হে। আমি কিছুই শুনতে পারছি না, হিন্দি হবে মুঝে কুছ ভি সুনাই নেই দে রাহা হে। আমাদের পরবর্তী বাক্যটা হচ্ছে আমি কিছুই দেখতে পাচ্ছি না, এর হিন্দি হবে মুঝে কুছ ভি দেখাই নেই দে রাহা হে। আমি কিছুই দেখতে পাচ্ছি না, হিন্দি হবে মুঝে কুছ ভি দেখাই নেই দে রাহা হে। পরের বাক্যটা হচ্ছে দয়া করে তাকে ডাকো, হিন্দি হবে কৃপয়া ওসে বোলাও। দয়া করে তাকে ডাকো, হিন্দি হবে কৃপয়া ওসে বোলাও। আমাদের এই বাক্যটা হলো পরে দেখা হবে, এর হিন্দি হবে বাদ মে মিলতে হে। পরে দেখা হবে হিন্দি হবে বাদ মে মিলতে হে। পরবর্তী বাক্যটা হলো তুমি তার সাথে দেখা করো না কেন, এর হিন্দি হবে তুম উসসে কিউ নেই মিলতে। তুমি তার সাথে দেখা করো না কেন, হিন্দি হবে তুম উসসে কিউ নেই মিলতে। পরবর্তী বাক্যটা হলো আমি আপনার সাথে শীঘ্রই দেখা করব, এর হিন্দি হবে মে আপসে জলদি মিলুঙ্গা। আমি আপনার সাথে শিগগিরই দেখা করব, হিন্দি হবে মে আপসে জলদি হি মিলুঙ্গা। পরের বাক্যটা হলো বেশি নাটক করবে না, এর হিন্দি হবে জিয়াদা দামা মাত করো। বেশি নাটক করবে না, হিন্দি হবে জিয়াদা ড্রামা মাত করো। পরবর্তী বাক্যটা হলো তুমি কেন রেগে আসো, এর হিন্দি হবে তুম গুস্সা মে কিউ হো। তুমি কেন রেগে আসো, হিন্দি হবে তুম গুস্সা মে কিউ হো। পরের বাক্যটা হলো আপনার কি জ্বর আসছে, এর হিন্দি হবে ক্যা আপকো বোকার হে। আপনার কি জ্বর আসছে, হিন্দি হবে ক্যা আপকো বোকার হে। পরের বাক্যটা হলো এটা নোংরা, এর হিন্দি হবে এ গান্দা হে। এটা নোংরা হিন্দি হবে এ গান্দা হে। পরের বাক্যটা হলো এটা কি নতুন, এর হিন্দি হবে ক্যা এ নয়া হে। এটা কি নতুন, হিন্দি হবে ক্যা এ নয়া হে। পরের বাক্যটা হলো এটা কি দরকার আছে, এর হিন্দি হবে ক্যা এ জরুরি হে। এটা কি দরকার আছে, হিন্দি হবে ক্যা এ জরুরি হে। পরের বাক্যটা হলো আমি আপনার কাছে কৃতজ্ঞ, এর হিন্দি হবে মে আপকা আদারি হুঁ। আমি আপনার কাছে কৃতজ্ঞ, হিন্দি হবে মে আপকা আবারি হুঁ। পরের বাক্যটা হলো আপনি কোথায় যেতে চান, এর হিন্দি হবে আপ কাহা জানা চাহতে হে। আপনি কোথায় যেতে চান, হিন্দি হবে আপ কাহা জানা চাহতে হে।
আমাদের পরবর্তী বাক্যটা হচ্ছে আমরা একসাথে যাব, এর হিন্দি হবে হাম সাথ যায়েঙ্গে, অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে হাম এক সাথ যায়েঙ্গে, দুইটার একটা বলা যায়, অসুবিধা নাই। আমরা একসাথে যাব হিন্দি হবে হাম সাথ যায়েঙ্গে বা হাম এক সাথ যায়েঙ্গে। পরের বাক্যটা হচ্ছে তুমি যাও না কেন, এর হিন্দি হবে তুম কিউ নেহি যাতে। তুমি যাও না কেন হিন্দি হবে তুম কিউ নেহি যাতে। পরের বাক্যটা হলো আমি কি এটা জানতে পারি, এর হিন্দি হবে ক্যা মে এ জান সকতা হুঁ। আমি কি এটা জানতে পারি হিন্দি হবে ক্যা মে এ জান সকতা হুঁ। পরবর্তী বাক্যটা হলো আপনি কি এটা করতে পারবেন, এর হিন্দি হবে ক্যা আপ এ কর সকতে হো। আপনি কি এটা করতে পারবেন হিন্দি হবে ক্যা আপ ইয়ে কর সকতে হে। পরের বাক্যটা হলো আমি কাজ করতে চাই, এর হিন্দি হবে মে কাম করনা চাহতা হুঁ। আমি কাজ করতে চাই হিন্দি হবে মে কাম করনা চাহতা হুঁ। পরবর্তী বাক্যটা হলো এটা কত পুরানো, এর হিন্দি হবে এ কিতনা পুরানা হে। এটা কত পুরানো হিন্দি হবে এ কিতনা পুরানা হে। পরের বাক্যটা হলো আমি আপনাকে বলবো, এর হিন্দি হবে মে আপকো বাতাউঙ্গা। আমি আপনাকে বলবো হিন্দি হবে মে আপকো বাতাউঙ্গা। কিন্তু কেন, এর হিন্দি হবে লেকিন কিউ। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ।